রেডমির গেমিং ফোন দিচ্ছে অনলি পাঁচ হাজার টাকায়। ইনফিনিক্স স্মার্ট সেভেন আজকের অফারে পেয়ে যাবেন অনলি ছয় হাজার টাকা। ওপ্পো এ থ্রি এস ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম অনলি পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো টাকা। Redmi Note eight gaming phone আজকের অফারে পেয়ে যাবেন অনলি আট হাজার আটশো টাকায়। ভিভো ওয়াই সতেরো পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা। টেকনো স্পার্ক গো পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায়। MI Note two curve display পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকায়। Vivo S one, S one Pro দুটাই super AMOLED display, in display fingerprint, আজকের অফারে পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকায়। iPhone X sixty four G B পেয়ে যাবেন অনলি তেরো হাজার পাঁচশো টাকায়। ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম মাত্র সাত হাজার টাকা। রেডমি নোট ইলেভেন পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকায়। আইটেল এ সিক্সটি চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম পেয়ে যাচ্ছেন আজকের অফারে মাত্র পাঁচ হাজার টাকা। সেরা gaming phone Poco X three Pro পেয়ে যাচ্ছেন অনলি বারো হাজার পাঁচশো টাকায়। One plus Nord C two Lite five G পেয়ে যাচ্ছেন অনলি তেরো হাজার আটশো টাকায়। ওপো আর ফিফটিন এক্স যারা কম বাজেটের মধ্যে super AMOLED display, in display fingerprint চাচ্ছেন তাদের জন্য অনলি সাত হাজার পাঁচশো টাকায়। রেডমি টেন সি স্ন্যাপড্রাগন ছয়শো আশি পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। মোটো জি টেন চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম মাত্র আট হাজার পাঁচশো টাকা। রিয়েলমি সি ফিফটি থ্রি চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম আজকের অফারে পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ ব্রাদার্স মোবাইল জোনে। ভিউয়ার্স, কালেকশন থেকেই বুঝতে পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। বেশিরভাগ ফোনই দশ হাজার টাকার মধ্যে। অবশ্য যারা কিনা বছরের একদম শেষ মুহূর্তে এসে অর্ধেক দামে গেমিং ফোনগুলো নিতে চাচ্ছেন, অবশ্য আজকের এই ভিডিওটি তাদের জন্য খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের বেশিরভাগ ফোনই দশ হাজার টাকার নিচে পেয়ে যাবেন। আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ
ভাই বছরের তো একদম শেষ মুহূর্তে অফারটা থাকবে কেমন?
হ্যাঁ একদম শেষ, একদম সেরা ডিসকাউন্ট থাকবে সব।
সেরা ডিসকাউন্ট থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ সেরা ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা মোবাইলে একদম লো প্রাইসে পেয়ে যাবে। ফোন কিনলে একটা গ্লাস প্রোটেক্টর ফ্রি থাকবে।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হচ্ছে আপনার মিরপুর দুই শপিং সেন্টার, দোকানের নাম হচ্ছে ইয়া দোকানটা হচ্ছে লিফটের পাঁচ, দোকানের নাম হচ্ছে ব্রাদার্স মোবাইল জোন, দোকান নম্বর হচ্ছে ছয়শো ছয়।
হুম হুম
রেডমি ফাইভ, হ্যাঁ সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
রেডমি ফাইভ বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবে।
তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার টাকায়।
হুম অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকায় রেডমি নোট ফাইভ নাকি এটা?
জি অনলি পাঁচ হাজার টাকা। Redmi five,
Redmi five metal বডির ডিভাইস ভিউয়ার্স, অবশ্য অনলি পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন, সুপার প্রাইস। এগুলোর সাথে তো একটা গ্লাস প্রোটেক্টর গিফট থাকবে।
হ্যাঁ গ্লাস প্রোটেক্টর থাকবে। এরপর হচ্ছে আপনার আইটেল এ সিক্সটি, এটা দুই জিবি প্লাস দুই জিবি চার জিবি চৌষট্টি জিবি পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, এটা পেয়ে যাবেন আজকের অফারে মাত্র পাঁচ হাজার টাকায়।
ওকে, তারপরে হুম হুম মাত্র পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার টাকা আইটেলের ডিভাইস।
জি মাত্র পাঁচ হাজার টাকায়।
ওয়াও, সুন্দর একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, অনলি পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে
এরপরে দেখবো Realme C three, জি এটা তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম, সাথে বক্স আছে।
Realme C three, হুম
এটা আপনার পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি ছয় হাজার টাকায়।
হুম অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকায় রিয়েলমি সি থ্রি।
অনলি ছয় হাজার টাকা।
ক্যামেরা তো অসাধারণ অবশ্য। অনলি ছয় হাজার টাকা।
হ্যাঁ, এটার ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পাবেন, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি,
অনেক ভালো। পাঁচ হাজার বিগ ব্যাটারি একটা ডিভাইস পেয়ে যাবেন ভিউয়ার্স, অনলি ছয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন, সুপার প্রাইস, নিতে পারেন কিন্তু।
এরপরে দেখবো হচ্ছে Realme C fifteen, জি, এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি।
Realme C fifteen. চার চৌষট্টি ডিভাইস,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকায়।
অনলি সাত?
জি, অনলি সাত।
ভাই এত কমে দেওয়ার কারণটা কি ভাই?
আজকে সেরা অফার, একদম
সেরা অফারে দুই হাজার চব্বিশ সালের শেষ মুহূর্তে একদম সেরা অফারে পেয়ে যাবেন, সেরা ডিসকাউন্টে কিন্তু অনলি সাত হাজার টাকা। এই ফোনগুলোই কিন্তু দেখবেন অন্য শপে নয় হাজার টাকার নিচে কিন্তু সেল হয় না, আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার টাকা।
রিয়েলমি নার্জো টেন এ, এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকায়।
অনলি সাত হাজার?
জি, অনলি সাত হাজার।
অনলি সাত হাজার টাকা। ভাই দুইশো টাকা ডিসকাউন্ট করে দেন এটার উপর।
আরো দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা হইলেই কিন্তু পেয়ে যাবেন সুন্দর একটা ডিভাইস।
টেকনো স্পার্ক গো দুই হাজার তেইশ সালের। হ্যাঁ, এটা আপনার তিন জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো?
অনলি ছয় হাজার পাঁচশো টাকায়।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
আজকের বছরের সেরা অফারে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকছে।
টেকনো স্পার্ক গো অনলি ছয় হাজার টাকা। ভাই মাথা ঠিক আছে আপনার?
হ্যাঁ ভাই ঠিক আছে, একদম
super price, market challenge price অবশ্যই ভিউয়ার্স। আজকে যারা ফোন কিনবেন তারাই কিন্তু জিতবেন অনলি ছয় হাজার টাকায় টেকনো স্পার্ক গো। তারপরে
এরপরে দেখবো হচ্ছে আপনার ইনফিনিক্স এর একটি ফোন, তিন জিবি র্যাম চৌষট্টি জিবি অফারে পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকায়।
হুম তিন চৌষট্টি ডিভাইস অনলি সাত হাজার?
জি, অনলি সাত হাজার।
অনলি সাত হাজার টাকা। পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেন ভাই।
যান আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি ছয় হাজার টাকায়।
এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলেন?
জি, অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা। এত সুন্দর একটা ডিভাইস ভিউয়ার্স, অবশ্যই প্রিমিয়াম লুক কিন্তু দেখতেই পারছেন। অবশ্য আজকের অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি ছয় হাজার টাকা। এগুলো কিন্তু দুই হাজার পঁচিশ সালে কিনতে গেলে আট হাজার টাকার নিচে পাবেন না কিন্তু, আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি ছয় হাজার টাকা।
এরপর দেখবো আইটেল এ ফিফটি, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি,
গরিবের আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি ছয় হাজার টাকায়।
অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা।
সিক্সটিন প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন অনলি ছয় হাজার টাকায়, সুপার প্রাইস ভিউয়ার্স, নিতে পারেন।
Redmi ten C, এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, এটা আপনার স্ন্যাপড্রাগন ছয়শো আশি ইউজ করা হয়েছে, একদম গেমিং ফোন বলতে পারেন।
Redmi ten C,
এটা আজকের অফারে সুপার অফার, একদম সুপার অফার, অনলি সাত হাজার টাকা।
কতয় পাচ্ছে? অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা হইলে গেমিং ফোন পেয়ে যাবে।
অবশ্যই অবশ্যই। যান আপনার ভিউয়ারদের জন্য আরো পাঁচশো টাকা
আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলেন। দুই হাজার চব্বিশ সালের সেরা ডিসকাউন্ট কিন্তু ভিউয়ার্স, ছয় হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু গেমিং ফোন নিতে পারবেন, রেডমি তাও আবার নিতে পারেন কিন্তু, ক্যামেরা অসাধারণ। তারপরে
এরপরে দেখবো হচ্ছে আপনার Vivo Y nineteen আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকা।
Vivo Y nineteen, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিলাম, অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার?
অনলি সাত হাজার।
অনলি সাত হাজার টাকা কিন্তু ভিউয়ার্স, অনলি সাত হাজার টাকা এত সুন্দর একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন।
এরপর দেখবো হচ্ছে আপনার Vivo Y seven yeah Y twenty one, এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, পাঁচ ইয়া চার হাজার এমএএইচ এর ব্যাটারি,
Y twenty one, চার হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি। কত পাচ্ছে?
ফিফটি মেগাপিক্সেল এআই ক্যামেরা পাবেন।
এটা আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার টাকায়।
অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন কিন্তু, সুপার অফার অবশ্য।
আজকে সুপার অফার।
প্রতিটা ফোনেই কিন্তু দুই হাজার টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
এরপরে দেখবো হচ্ছে আপনার Realme C eleven.
Realme C eleven,
জি, এটা আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
হুম
এটা আপনার পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি আট হাজার টাকায়।
অনলি আট হাজার টাকা।
জি, অনলি আট হাজার টাকায়।
অনলি আট হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে ভাই?
জি, বক্স চার্জার থাকবে।
বক্স চার্জার সহ আরো একটা গ্লাস প্রোটেক্টর গিফট।
সবগুলোর সাথে নাই, যেহেতু অফার প্রাইসে পাচ্ছেন এত কমে, সবগুলোর সাথে নেই, যেগুলোর সাথে থাকবে ওগুলোর সাথে অবশ্যই পাবেন।
হুম আছে, অবশ্যই মেনশন করে দেওয়া হবে।
হ্যাঁ, এরপরে দেখবো হচ্ছে আপনার ওয়ালটন নেক্সাস এন সেভেন্টি থ্রি।
ওকে, তারপরে হুম হুম
এটা চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় হাজার এমএচ এর big battery, fifty two megapixel camera পাবেন এটাই।
হুম হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
অনলি আট হাজার পাঁচশো।
জি, অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ওয়ালটন, দেশি পণ্যের একটা ডিভাইস অবশ্য। ওয়ালটন নেক্সাস না কি বললেন?
হ্যাঁ, Nexus N seventy three.
N seventy three অবশ্য ক্যামেরাও কিন্তু অসাধারণ ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু, দেশি পণ্য।
এরপরে দেখবো হচ্ছে আপনার মোটো জি টেন।
জি টেন, হুম
জি, মোটো জি টেন, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ছয় হাজার এমএচ এর বিগ ব্যাটারি। এটা পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো।
জি,
শপে আসলে এটার উপর দুইশো টাকার কম রাখবেন ভাই কিন্তু,
যান, আরো দুইশো টাকা ডিসকাউন্ট করে দেবো আপনার ভিউয়ার্সদের জন্য,
তাহলে অনলি আট হাজার তিনশো।
আট হাজার তিনশো টাকা অনলি।
অনলি আট হাজার তিনশো আজকে অফারে নিয়ে নিতে পারবেন কিন্তু। এই ফোনগুলো দুই হাজার পঁচিশ সালে নিতে গেলে কিন্তু দশ হাজার টাকার নিচে পাবেন না। তারপরে
এরপর হচ্ছে আপনার Oppo A three S.
Oppo A three S, ছয় একশো আট আঠাইশ, হুম কালার অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এই যে কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন।
হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা Oppo A three S. Oppo A five S আছে ভাই?
G, only পাঁচ হাজার। হ্যাঁ, এ ফাইভ এস অ্যাভেলেবেল আছে, এ ফাইভ এস নিতে পারবেন অনলি ছয় হাজার টাকায়,
অনলি ছয় হাজার টাকা Oppo A five S R A three S only.
পাঁচ হাজার পাঁচশো টাকায়।
A five S এর ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অবশ্যই ভিউয়ার্স, এইখানে নাই, মাল শেষ হয়ে যাওয়ার কারণে দেখানো সম্ভব হচ্ছে না। তো আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। তারপরে
এরপর হচ্ছে আপনার দেখবো Oppo F eleven.
Oppo F eleven,
হ্যাঁ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকা।
হুম অনলি সাত হাজার পাঁচশো টাকা।
যেন আপনার ভিউয়ার্সের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি সাত হাজার।
অনলি সাত, আসলেই অনলি সাত হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু Oppo F eleven আজকের অফারে পেয়ে যাচ্ছেন, super price, market challenge price কিন্তু।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন, অনলি সাত হাজার টাকায়। অবশ্যই অবশ্যই।
তারপরে
এরপরে দেখবো হচ্ছে আপনার Oppo A fifteen.
Oppo A fifteen,
হ্যাঁ, এটা তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, চার হাজার এমএচ এর ব্যাটারি।
হুম হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি ছয় হাজার দুইশো টাকায়।
অনলি ছয় হাজার দুইশো টাকা।
জি, অনলি ছয় হাজার দুইশো টাকায়।
ছয় হাজারই করে দেন না ভাই আজকে, দিলেন তো?
যান, ছয় হাজার করে দিলাম ভিউয়ার্সদের জন্য। হ্যাঁ, অবশ্যই অনলি ছয় হাজার টাকা করে দিলাম।
অনলি ছয় হাজার টাকা কিন্তু আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন, সুপার প্রাইস, নিতে পারেন। তারপরে
এরপরে দেখবো হচ্ছে Oppo R fifteen X.
R fifteen X,
হ্যাঁ, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display fingerprint.
হুম হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু আর ফিফটিন এক্স অবশ্য যাদের নাই আর ওয়ান ফাইভ বাইক নিয়ে নিতে পারেন কিন্তু এই ফোনটা অবশ্যই, এটাও নিয়ে চালাবেন উড়াধুরা।
জি, অনলি সাত হাজার পাঁচশো। Huawei Nova three i, এটা চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আজকে সুপার অফারে পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায়।
Nova three I হুম অনলি ছয় হাজার পাঁচশো, সুপার প্রাইস কিন্তু অনলি ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু চার একশো আঠাশি ডিভাইস পেয়ে যাচ্ছেন।
চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
তারপরে
এরপর দেখবো হচ্ছে আপনার Vivo Y ninety three.
Vivo Y ninety three, দুইটা কালার অ্যাভেলেবেল আছে অবশ্য।
জি, এই যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এই আপনার বক্স চার্জার এভরিথিং আছে সাথে।
হুম
এটা আজকের সুপার অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়,
ছয় একশো আঠাশের ডিভাইস অনলি পাঁচ হাজার।
অনলি পাঁচ হাজার টাকায়।
ভাই আপনার মাথা ঠিক আছে?
ঠিক আছে, একদম ঠিক আছে ভাই, একদম কমায় দিচ্ছি আপনার জন্য।
এত কমায় দিলেন ভাই? এই ফোনগুলোই কিন্তু আমি ভিডিও করি অন্য সবে ছয় হাজার পাঁচশো টাকা করে পাই কিন্তু, একদম super price, market challenge price অবশ্যই ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একদম wholesale rate একদম।
অনলি পাঁচ হাজার টাকা ছয় একশো আঠাশের device Vivo Y ninety three পেয়ে যাচ্ছেন।
Y seventeen, হ্যাঁ এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি।
Vivo Y seventeen হুম
এটা আপনার আজকে সুপার অফার প্রাইসে থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই সতেরো। কিন্তু এটার পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি এবং কি এটার ছয় একশো আঠাশের ডিভাইস হয়। এটা তো আট দুশো ছাপ্পান্ন হয়, ওইটা কত?
এটা নিতে পারবেন অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
আট দুশো ছাপ্পান্ন নিলে অনলি সাত হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো সুপার প্রাইস কিন্তু ভিউয়ার, যারা যে ভেরিয়েন্ট নিতে চান নিতে পারেন।
জি, সাত হাজার পাঁচশো। আর ছয় একশো আঠাশ নিলে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ভাই এটা তো ভিভো ওয়াই ইলেভেন হয়, ওয়াই ইলেভেন কত রাখতে পারবেন? ছয় একশো আঠাশ,
ওয়াই ইলেভেন রাখতে পারবো আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায় ওয়াই ইলেভেন পেয়ে যাবেন।
আপনার Vivo Y nineteen, হ্যাঁ এটা আপনার হচ্ছে আট জিবি, হ্যাঁ আট জিবি র্যাম, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
Vivo Y উনিশ বিগ ডিসপ্লে ফোন অবশ্য, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি। হ্যাঁ
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
অনলি আট হাজার পাঁচশো।
জি,
শপে আসলে দুশো টাকা ডিসকাউন্ট রেখেন ভাই,
যান শপে আসলে দুইশো না, একবারে পাঁচশো টাকায় ডিসকাউন্ট করে দিলাম, মাত্র আট হাজার টাকায়।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি আট হাজার টাকা।
জি জি জি।
আর দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু ভিউয়ার্স, এই ফোনগুলো অন্য অন্য শপে সাড়ে নয় হাজার নয় হাজার টাকা করেছিল, আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার টাকা।
এরপরে দেখবো Vivo S one super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
Vivo S one হুম হুম
এটা আজকে সুপার অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকায় Vivo S one in display fingerprint, super AMOLED display.
G, Vivo S one.
আর এটার ক্যামেরার কথা না বললেই না কিন্তু, ভিভো এস ওয়ান এর অনেক সুন্দর একটা ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার, যারা ক্যামেরা ভালো নিতে চান এই ফোনটা নিতে পারেন অনলি নয় হাজার টাকা।
Vivo S one pro পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকায়, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি।
এটাও নয় হাজার, এস ওয়ান নিলেও নয়, এস ওয়ান প্রো নিলেও নয় হাজার টাকা।
হ্যাঁ, একদম সুপার প্রাইসে। প্রো নিলেও নয়, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম।
অবশ্যই এটা আট একশো আঠাশের ডিভাইস, আর ওইটা ছিল আট দুশো ছাপ্পান্ন।
জি,
এটারও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন এবং ক্যামেরাও কিন্তু অসাধারণ ভিউয়ার্স, দেখতেই পারছেন।
এই যে কালার অ্যাভেলেবেল আছে।
যার যেটা দরকার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, খুব দ্রুত যোগাযোগ করবেন।
Vivo V fifteen pop up camera, হ্যাঁ আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
Vivo V fifteen pop up ক্যামেরার ফোন,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকায়।
হুম অনলি নয় হাজার টাকা।
জি, এই যে দেখেন,
ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু ক্যামেরা লেন্স বের হয়ে গেছে, পপ আপ ক্যামেরার ফোন। এটা কতই পাচ্ছে আজকে?
অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা। আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু, আর ছয় একশো আঠাশ নিলে অনলি আট হাজার পাঁচশো।
জি, এরপর হচ্ছে আপনার Redmi Note eight, হ্যাঁ, এটা হচ্ছে আপনার,
ওকে, তারপরে Redmi Note eight gaming phone কিন্তু অবশ্যই এক সময়ের কি এখনো বর্তমানে বাংলাদেশের জাতীয় ফোন হয়ে গেছে কিন্তু এটা। Redmi Note eight gaming phone কতই পাচ্ছে এটা? ছয় একশো আঠাশ হয়,
জি, এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
জি, আপনার ভিউয়ার্সদের জন্য আরো দুশো টাকা ডিসকাউন্ট, অনলি আট হাজার আটশো টাকা।
অনলি নয়, আরো দুইশো নিজে থেকে করে দিলেন ভাই।
জি, আর আট হাজার আটশো টাকা।
আমি তো বলতে চাইছিলাম যে অবশ্য দুইশো টাকা ডিসকাউন্ট করে দেন, ভাই কিন্তু নিজে থেকেই করে দিছে।
হ্যাঁ, আমি নিজের থেকেই করে দিলাম আপনার ভিউয়ার্সদের।
কিন্তু এমন প্রাইসে অন্য দশটা দোকান না, সারা বাংলাদেশে খুঁজলেও কিন্তু পাবেন না। সুপার প্রাইস অবশ্য, মাত্র আট হাজার আটশো টাকায় গেমিং ফোন পেয়ে যাচ্ছেন রেডমি নোট এইট ছয় একশো আঠাশের ডিভাইস।
হ্যাঁ, পরে হচ্ছে আমরা এমআই দেখবো, M I Note two curve display.
M I Note two curve display, উভয় পাশে কিন্তু গ্লাস বডি অবশ্য।
হ্যাঁ, এটা চার জিবি, এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম।
হুম
এটা আজকের সুপার অফারে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, সুপার প্রাইস।
জি, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
তারপরে ভাই
এরপরে দেখবো হচ্ছে আপনার Vivo Y twenty two.
Y twenty two,
জি, এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি।
হুম বিগ ব্যাটারি পেয়ে যাবেন
এটা আজকের সুপার অফারে পেয়ে যাবেন অনলি বারো হাজার পাঁচশো টাকায়।
অনলি বারো হাজার পাঁচশো টাকায়, সুপার প্রাইস। এটা হলো আট একশো আঠাশ না আট ছয় একশো আঠাশের ডিভাইস, অনলি বারো হাজার।
ছয় একশো আঠাইশ এটা। হ্যাঁ, অনেক হেভি ফোন এটা। Oppo A seventy eight five G, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি।
A seventy eight five G,
এটা আপনার মিডিয়াটেক ডায়মেনসিটি সাতশো ইউজ করা হয়েছে, ফাইভ জি প্রসেসর।
হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি চোদ্দ হাজার টাকায়।
অনলি চোদ্দ হাজার ফাইভ জি ফোন,
যান, আপনার ভিউয়ার্সদের জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা।
জি,
দুই হাজার চব্বিশ সালের সেরা ডিসকাউন্ট কিন্তু, প্রতিটা ফোনেই কিন্তু পনেরোশো, এক হাজার, দুই হাজার টাকা করে ডিসকাউন্ট করে দিচ্ছে ভিউয়ার্স। এখন যারা ফোন কিনবে তারাই কিন্তু জিতবে। আর পঁচিশ সালে গেলে এই ফোনগুলো কিন্তু পনেরো হাজার টাকার নিচে পাবেন না।
অবশ্যই অবশ্যই। এরপর নোট ইলেভেন, চার জিবি র্যাম একশো আঠাশ G B ROM, super AMOLED display, পাঁচ হাজার এমএচ এর big battery plus dual speaker পাচ্ছেন।
হুম হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকায়।
অনলি এগারো হাজার, অনলি এগারো হাজার টাকা রেডমি নোট ইলেভেন পেয়ে যাচ্ছেন, সুপার প্রাইস কিন্তু।
জি,
ইলেভেন পেয়ে যাচ্ছেন এগারো হাজার টাকা।
এরপর দেখবো হচ্ছে আপনার Vivo Y fifty three S.
Y fifty three S
হ্যাঁ, এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
অনলি দশ হাজার পাঁচশো, আট একশো আঠাশের ডিভাইস অনলি দশ হাজার পাঁচশো টাকায়, super price, market challenge price কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
জি, আট একশো আঠাশ অনলি দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো। এরপর দেখবো হচ্ছে আপনার Oppo A sixteen.
Oppo X sixteen,
জি, এটা হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি।
হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকায়।
অনলি নয় হাজার, অনলি নয় হাজার টাকা।
জি, অনলি নয় হাজার টাকায়।
ওয়াও, অপ্পোর ক্যামেরার কথা না বললে না কিন্তু ভিউয়ার্স, অসাধারণ ক্যামেরার ফোন পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকায়, সুপার প্রাইস নিতে পারেন।
এরপর গেমিং ফোন দেখবো আপনার Poco X three Pro, ছয় GB ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
Poco X three Pro,
এটা আপনার স্ন্যাপড্রাগন আটশো ষাট ইউজ করা হয়েছে, সবাই জানে।
হুম হুম
এটা আজকের সুপার অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি বারো হাজার পাঁচশো টাকায়।
অনলি বারো হাজার পাঁচশো।
জি, অনলি বারো হাজার পাঁচশো টাকা, একদম সুপার প্রাইস একদম।
ভাই এত কমে দেওয়ার কারণটা কি ভাই? এই ফোনগুলো কিন্তু চোদ্দ হাজার টাকার নিচে কেউ দেয় না ভাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমরা একদম সুপার প্রাইসে দেবো আজকে, বছরের শেষ অফার।
দুই হাজার চব্বিশ সালের একদম শেষ মুহূর্তে সেরা ডিসকাউন্টে কিন্তু ফোন কিনতে পারবেন অনলি বারো হাজার পাঁচশো টাকায় Poco X three Pro.
হ্যাঁ, শেষ offer. M I ten lite five G, ছয় GB RAM একশো আঠাশ জিবি রোম, আপনার চার হাজার এমএচ এর battery, super AMOLED display, in display fingerprint পেয়ে যাচ্ছেন।
M I ten lite five G phone, হুম হুম হুম
এটা আজকে অফারে পেয়ে যাবেন অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
জি, একদম সুপার কন্ডিশন।
ওয়াও, ক্যামেরা তো অসাধারণ। যারা ক্যামেরার জন্য ফোন নিতে চান কিন্তু ভিউয়ার্স এই ফোনটা নিতে পারেন। তারপরে
এরপরে দেখবো হচ্ছে আপনার OnePlus Nord C two lite five G, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
C two lite five G phone, হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি চোদ্দ হাজার টাকায়।
অনলি চোদ্দ।
জি, অনলি চোদ্দ হাজার টাকায়।
এর এটা কিছু ডিসকাউন্ট করা যায়?
ডিসকাউন্ট করে দিছি ভাই, এটা ফাইভ জি ফোন। হ্যাঁ হ্যাঁ যান আরো দুশো টাকা আপনার ভিউয়ারদের জন্য, অনলি তেরো হাজার আটশো টাকায়।
আচ্ছা, আরো দুশো টাকা ডিসকাউন্ট থাক, অনলি তেরো হাজার আটশো, সুপার প্রাইস, নিতে পারেন ভিউয়ার্স। তারপরে
এরপরে দেখবো one plus ten R.
One plus ten আর,
জি, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display fingerprint.
হুম হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি একুশ হাজার পাঁচশো টাকায়।
অনলি একুশ হাজার পাঁচশো।
জি, অনলি একুশ হাজার পাঁচশো টাকা, সুপার প্রাইস।
কিছু কি কমানো যায় আজকে?
যান আরো পাঁচশো টাকা কমাই দেবেন, অনলি একুশ হাজার টাকা।
অনলি একুশ, অনলি একুশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন one plus ten R, super price কিন্তু।
জি, অনলি একুশ হাজার টাকা। এরপর একদম ফ্রেশ কন্ডিশনে আছে আপনার আছে Redmi Note eleven Pro plus five G.
Pro plus five G, box charger everything পাবেন।
জি, সাথে box charger everything আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
অনলি আঠারো হাজার পাঁচশো, ফ্ল্যাট আঠারো আজকে দেন, আজকে করে দেন ভাই, দেন।
জি, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। যান আপনার বিয়ের জন্য অনলি আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন one sorry Redmi Note eleven Pro plus five G ফোনটা অবশ্য।
Pro iPhone six S চৌষট্টি GB, হ্যাঁ, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
iPhone six S চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, অনলি আট হাজার পাঁচশো টাকায় আইফোন সিক্স এস পেয়ে যাচ্ছেন, সুপার প্রাইস।
জি, অনলি আট হাজার।
তারপরে
এরপর আইফোন এক্স পেয়ে যাবেন অনলি চোদ্দ হাজার টাকায়।
আইফোন এক্স,
জি, আইফোন এক্স চৌষট্টি জিবি অনলি চোদ্দ হাজার টাকা, সুপার, একদম সুপার সুপার প্রাইস একদম।
আসলেই ভাই কি বললেন, আইফোন এক্স অনলি চোদ্দ হাজার টাকা।
জি ভাই, কারণ আছে ভাই, কারণ আছে ভাই, এটা আপনার ফেস আইডিটা নাই।
ও ফেস আইডি ডিজেবল অবশ্য, অল ওকে আছে, ফেস ফেস আইডিটা ডিজেবল, ভিউয়ার্স নিতে পারেন অনলি চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, এছাড়া এভরিথিং ওকে আছে। এই জন্য এতটুকুই ছিল, আশা করি সবার ভালো লাগবে প্রাইসগুলো।
ওকে ভাই, যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
যারা এটা সবগুলোর যে কোনো ফোনের ক্ষেত্রে, আমার থেকে যে কোনো ফোন আপনি কম দামি বা দামি, এটা আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, সাথে সাথেই পাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
অবশ্যই এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় তারা কিভাবে নিবে?
ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় তারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়ার সাথে যোগাযোগ করে কিছু টাকা অ্যাডভান্স করে এক হাজার বিশ টাকা, জি, যে কোনো ফোনের ক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে।
কত টাকা? এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে তার গন্তব্য স্থলে অবশ্য ফোন নিয়ে নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
অবশ্যই।
তারপরে কুরিয়ার থেকে যখন ফোনটা তুলবেন তখন বাকি টাকা পেমেন্ট করে ফোন চেক করে তারপর নিতে পারবেন ভিউয়ার্স। আর সব অ্যাড্রেসটা আবারও বলে দেন।
শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর দুই শপিং সেন্টার, লিফটের পাঁচ, দোকান নাম্বার হচ্ছে, দোকান নাম হচ্ছে ব্রাদার্স মোবাইল জোন, দোকান নাম্বার হচ্ছে ছয় ইয়া ছয়শো ছয়।
ছয়শো ছয় আসলে পেয়ে যাবেন অবশ্যই রাব্বি ভাইকে।
জি, ছয়শো ছয়।
ভিউয়ার্স, এই ছিল অবশ্যই ব্রাদার্স মোবাইল জোনের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।